পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে সর্ববৃহৎ যাচাই অভিযান। অবশেষে আজ সেই দিন এসে গেছে যেদিন নির্বাচন কমিশন জারি করল চূড়ান্ত নির্দেশ। এবার এসআইআর রিপোর্টের ভিত্তিতে রাজ্যের ভোটার তালিকায় নাম কাটতে চলেছে বড়সড় পরিমাণে। নির্বাচন কমিশনের তরফে আজ স্পষ্ট জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে এবার শুরু হচ্ছে ভোটার তালিকা সংশোধনের মেগা অভিযান, যেখানে নাগরিকত্ব প্রমাণ করতে হবে নতুন নিয়মে। শুধু তাই নয়, এবার থেকে কারচুপি বা ভুয়ো নথির ভিত্তিতে যাদের নাম তোলা হয়েছে ভোটার তালিকায়, তাদের বিরুদ্ধে নেওয়া হবে আইনি পদক্ষেপ। বহু নাম ইতিমধ্যেই চিহ্নিত হয়েছে বলে জানিয়েছে কমিশন। বিশেষত মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, নদিয়া এবং সীমান্তবর্তী জেলাগুলিতে বাড়ানো হয়েছে নজরদারি। সঠিক প্রমাণ ছাড়া কেউ আর ভোটার লিস্টে নাম তুলতে পারবেন না, এমনটাই জানানো হয়েছে কমিশনের তরফে। মমতা বন্দ্যোপাধ্যায় এই নির্দেশের কড়া বিরোধিতা করে বলেছেন, নাগরিকত্ব নিয়ে ফের বিভাজনের চেষ্টা হচ্ছে। তবে কমিশনের পক্ষ থেকে জবাব দেওয়া হয়েছে, ভোটার লিস্টে নাম থাকবে কেবল তারই যার কাছে বৈধ নাগরিকত্বের প্রমাণ আছে। অন্যদিকে হঠাৎ করেই আবহাওয়ার বড় আপডেট, বজ্রবিদ্যুৎ সহ প্রবল বর্ষণের সতর্কতা জারি হয়েছে রাজ্যের একাধিক জেলায়। ভোটার তালিকার সঙ্গে সঙ্গে আবহাওয়ারও চলছে মারাত্মক খারাপ সময়। ইতিমধ্যে রাজ্যের একাধিক বিধানসভা কেন্দ্রে দেখা গেছে একাধিক ভোটার তালিকায় গরমিল, অনেকের নাম উঠেছে একাধিকবার, আবার অনেক প্রকৃত নাগরিকের নাম তালিকা থেকে গায়েব। এ নিয়েও চলছে তদন্ত। এই মুহূর্তে কমিশনের নজর কারচুপির কেন্দ্র বাগুইআটি, বারুইপুর পূর্ব, ময়না সহ একাধিক অঞ্চলে, যেখানে প্রমাণসহ কাজ চলছে, অনেককেই তলব করা হয়েছে। এর পাশাপাশি বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়া নিয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে বিরাট বড় রায় রাজ্য সরকারকে। এদিকে আবার যারা ঘরে বসে দুটি ভোটার কার্ড রেখেছেন তাদের জন্যও এসেছে বিশেষ বার্তা, একটি বাতিল না করলে হতে পারে বড় বিপদ। এবং বিশেষ করে বলা হয়েছে, এবার যারা ভোটার তালিকায় নাম রাখতে চান তাদের জন্য লাগবে নতুন একটি ফর্ম, দু একদিনের মধ্যেই হবে সেই যাচাই। বন্ধুরা, এত বড় ভোটার সংশোধন অভিযান আগে কখনো দেখা যায়নি। নাগরিকত্ব, ভোট অধিকার, অধিকার রক্ষা সব একসাথে ঝাঁকুনি খাচ্ছে পশ্চিমবঙ্গে। এই ভিডিওটি আপনার ভোটার কার্ডের ভবিষ্যতের সঙ্গে সরাসরি জড়িত, তাই পুরো ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। ভিডিওটি এখনই শেয়ার করুন আপনার বন্ধু পরিবারে, কারণ এই বিষয়ে সচেতন না হলে ভবিষ্যতে নিজেকেই ভুগতে হবে। প্রশ্ন থাকলো আপনাদের উদ্দেশ্যে, আপনার মনে হয় কি ভোটার তালিকা যাচাইয়ে সত্যিই সঠিক পদক্ষেপ নেওয়া হচ্ছে, নাকি এর আড়ালে চলছে রাজনৈতিক খেলা? কমেন্ট করে জানান। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, বিহারের পর বাংলায় এবার এসআইআর বিজ্ঞপ্তি জারি নির্বাচন কমিশনের। তো বিহারের পর বাংলাতেও ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া শুরু করলো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের মুখ্য সচিবকে চিঠি লিখে এই বিষয়ে জানিয়ে দিয়েছে, রাজ্যের নির্বাচন আধিকারিকদের ভোটার তালিকার একটি বিশেষ নিবিড় সংশোধন পরিচালনা করতে বলা হয়েছে। সংশোধনের প্রক্রিয়া দ্রুত শুরু করতে বলা হয়েছে। প্রসঙ্গত, বিহারে ভোটার তালিকা সংশোধনের কাজ চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এসআইআর প্রক্রিয়ার অধীনে নীতিশের রাজ্যে 1 আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়। এই প্রক্রিয়ার পর বিহারের ভোটার তালিকা থেকে প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হবে। এদের বেশিরভাগই এমন ভোটার যারা আর এই পৃথিবীতে নেই। এমন ভোটারও রয়েছেন যারা স্থায়ীভাবে অন্য রাজ্যে চলে গিয়েছেন। এমন কিছু ভোটারও আছেন যাদের নাম একাধিক নির্বাচনী এলাকায় রয়েছে। তবে বিরোধীরা নির্বাচন কমিশন কর্তৃক ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের বিরোধিতা করছে।
এবং এটিকে বিজেপির নির্দেশে নির্বাচন কমিশনের ভোট চুরি বলে অভিহিত করছে। শুধু তাই নয়, সাথে সাথে আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বাংলার ভোটার তালিকায় নাম তোলায় গড়বড়, একাধিক আধিকারিক বরখাস্ত, দায়ের মামলা। তো পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার দায়িত্ব সঠিকভাবে পালন না করার জন্য বেশ কয়েকজন আধিকারিককে বরখাস্ত করা হয়েছে। এছাড়াও তাদের বিরুদ্ধে মামলা দায়েরের নির্দেশ জারি করা হয়েছে। 29শে জুলাই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে একটি প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। এতে জানা গেছে যে দক্ষিণ 24 পরগনার পূর্ব বারুইপুর, পূর্ব মেদিনীপুরের ময়নায় ভোটার তালিকায় ভুলভাবে নাম যুক্ত করা হয়েছে। নির্বাচনী নিবন্ধন আধিকারিক এবং সহকারী নির্বাচনী নিবন্ধন আধিকারিকরা কেবল তাদের কাজ সঠিকভাবে করেননি, বরং তথ্য সুরক্ষা নীতি লঙ্ঘন করে লগ ইন আইডিও শেয়ার করেছেন। ভারতের নির্বাচন কমিশন বিষয়টি গুরুত্ব সহকারে নিয়েছে এবং 1950 সালের জনপ্রতিনিধি আইনের ধারা 13 এবং 13 সিসির অধীনে ব্যবস্থা নেবার নির্দেশ দেওয়া হয়েছে। দেবোত্তম দত্ত চৌধুরী, তথাগত মণ্ডল, বিপ্লব সরকার, সুদীপ্ত দাসকে দোষী সাব্যস্ত করা হয়েছে। কমিশন তাৎক্ষণিকভাবে এই আধিকারিকদের বরখাস্তের নির্দেশ দিয়েছে। তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা শুরু করার এবং ফৌজদারি আদর্শ দর্জনের জন্য এফআইআর দায়ের করার নির্দেশও দেওয়া হয়েছে। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, পশ্চিমবঙ্গে নাগরিকত্বের নথিপত্র নিয়ে বিতর্ক, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে চাঞ্চল্য। তো রাজ্যে নাগরিকত্বের পরিচয়পত্র যাচাইয়ের বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। সাধারণ মানুষের মধ্যে নথিপত্র নিয়ে তৈরি হওয়া সংশয়কে হাতিয়ার করে এবার কেন্দ্রকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিম মেদিনীপুরের ঘাটালে এক জনসভায় তিনি প্রশ্ন তোলেন, রেশন কার্ড, ভোটার কার্ড, আধার কার্ডের কোনোটাই যদি বৈধ না হয় তাহলে কোনটা পরিচয়পত্র হিসেবে গণ্য হবে? মমতা বলেন, এই পরিচয়পত্রগুলো তো নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকারই দিয়েছে, এগুলি তৈরি করতে কোটি কোটি টাকা খরচ হয়েছে, তাহলে কেন সেগুলো বৈধ হবে না? মুখ্যমন্ত্রীর এই মন্তব্যে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়েছে। বিশেষ নিবিড় সংশোধন নিয়ে কেন্দ্রের পদক্ষেপের বিরুদ্ধে তাঁর এই আক্রমণে তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। নাগরিকত্বের নথিপত্র নিয়ে সাধারণ মানুষের উদ্বেগকে রাজনৈতিক ইস্যু হিসেবে তুলে ধরে কেন্দ্রকে কোণঠাসা করার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী, এমনটাই মত পর্যবেক্ষকদের। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বঙ্গে ভারী বৃষ্টির তাণ্ডব, ফের বানভাসী বাংলা, আবহাওয়ার লেটেস্ট আপডেট জানুন। তো দক্ষিণবঙ্গে কাল থেকে ভারী বৃষ্টি, বিক্ষিপ্তভাবে বৃষ্টির মাঝেই আর্দ্রতাজনিত অস্বস্তিও থাকবে। বুধবার এবং বৃহস্পতিবার 4 থেকে 5 জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলছে, যা চলবে। উপরের 5 জেলায় বেশি বৃষ্টি হবে। রবিবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে। ভারী এবং অতি ভারী বৃষ্টিতে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ধস নামবে। উত্তরবঙ্গের নদীর জলস্তর অনেকটাই বাড়বে। নিচু এলাকা প্লাবিত হবার আশঙ্কা রয়েছে। সাথে সাথে বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গেও। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দু এক জায়গায় হবে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস।
বৃহস্পতিবারেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মুর্শিদাবাদ, বাঁকুড়া, পূর্ব, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। শুক্রবার থেকে রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। সামান্য বাড়বে তাপমাত্রা, তার থেকেও বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকাতেই অস্বস্তি বাড়বে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। কিছু অন্তত দিন ডিএ নিয়ে সুপ্রিম কোর্ট রাজ্য বলল, 100 দিনের টাকাও পাই না, সব নিজেদের করতে হচ্ছে। তো রাজ্যের সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা দেওয়া নিয়ে টানাপোড়েন অব্যাহত। সেই নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি চলাকালীন ডিএ আদৌ মৌলিক অধিকার কিনা সেই নিয়ে প্রশ্ন উঠল। পাশাপাশি রাজ্যের সরকারি কর্মীদের কিছু টাকা হলেও দেওয়া হোক বলে মন্তব্য করল শীর্ষ আদালত। পাল্টা রাজ্য জানালো, 100 দিনের কাজের টাকাও দিচ্ছে না কেন্দ্র, সবটাই রাজ্যকে নিজের কোষাগার থেকে দিতে হচ্ছে। শীর্ষ আদালতে ডিএ মামলার শুনানি শুরু হয়েছে। সেখানে মধ্যাহ্ন বিরতির পর রাজ্য সরকারের আইনজীবীর উদ্দেশ্যে আদালত বলে, ওরা তো আপনাদেরই কর্মী, কোথাও পালিয়ে যাচ্ছেন না, রাজ্য সরকারকে বলুন কিছু টাকা হলেও দিন। এর পাল্টা সংবিধানকে উদ্ধৃত করেন রাজ্য সরকারের আইনজীবী। তিনি বলেন, 25% ডিএ দেওয়ার যে অন্তর্বর্তী নির্দেশ তা সাংবিধানিক এখতিয়ারভুক্ত। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। ঘাটালে দেবকে পাশে নিয়ে হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর, 26-এর পর ডিভিসির ছাড়া জল কিভাবে আটকানো হবে তার পরিকল্পনা হবে। তো ভারী বর্ষণের ফলে ফের জল যন্ত্রণার মুখে রাজ্যের মানুষ। ঠিক এমন পরিস্থিতিতেই ফের ঘাটাল মাস্টার প্ল্যান আটকে থাকার জন্য কেন্দ্রকে দায়ী করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিন দেবকে পাশে নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার 1500 কোটি টাকা দিচ্ছে। মুখ্যমন্ত্রী এই দিন বলেন, ঘাটাল মাস্টার প্ল্যান দীর্ঘ সময় ধরে কেন্দ্রের কাছে পড়েছিল, তারা কিছু করেনি, কিন্তু ইতিমধ্যেই আমরা 1500 কোটি টাকার একটা মাস্টার প্ল্যান করেছি। ঘাটাল পুরসভাকেও টাকা দেওয়া হচ্ছে, বর্ষার পরেই তারা কাজটা শুরু করবে। মনে রাখবেন, এবারে বর্ষাটা একটু আগে শুরু হয়েছে, এখন সেপ্টেম্বর মাস, পুরোটাই বর্ষার মরশুম। এখন তো চারিদিকে বর্ষা এত বেশি হচ্ছে, একদিকে ডিভিসির ছাড়া জল, অন্যদিকে মাইথন পাঞ্চেত, এবারে তো 11 গুণ বেশি জল ছেড়েছে আরও। ঘাটাল মাস্টার প্ল্যানে তদারকি করবার জন্য সেচ মন্ত্রী, ঘাটালের এমপি, এমএলএ সহ একাধিক জনের নাম ঘোষণা করে মমতা বলেন, একটি মনিটরিং কমিটি গঠন করা হয়েছে। সাথে সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। নিখোঁজ বাংলার 4 বিধানসভার ভোটার তালিকা, দুই জেলা ঘিরেই রয়েছে রহস্য। তো বিহারের পর এবার পশ্চিমবঙ্গেও ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। তারই প্রাথমিক পদক্ষেপ হিসেবে রাজ্যের 2002 সালের ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু করেছে কমিশন। তবে এই কাজ করতে গিয়ে বড়সড় সমস্যার মুখে পড়েছে কমিশন। দক্ষিণ 24 পরগনা, বীরভূম এই দুই জেলার 4টি বিধানসভা কেন্দ্রের 2002 সালের ভোটার তালিকাই খুঁজে পাওয়া যাচ্ছে না। কমিশন সূত্রে জানা গিয়েছে, নিখোঁজ তালিকাগুলি হল দক্ষিণ 24 পরগনার কুলপি, বীরভূমের মুরারই, রামপুরহাট এবং রাজনগর। এই কেন্দ্রগুলির 2002 সালের ভোটার তালিকার কোনো রেকর্ডই খুঁজে পাওয়া যাচ্ছে না। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে প্রশাসনিক প্রস্তুতি এবং তথ্য সংরক্ষণ নিয়ে। বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে চলছে রাজনৈতিক তরজা। বাংলাতেও দীর্ঘ 2 দশক পর আবার এসআইআর হতে চলেছে। এবার বাংলায় শেষবার এসআইআর হয়েছিল 2002 সালে। সেই সূত্র ধরেই এবার ভোটার তালিকা সংশোধনের আগে 2002 সালের তালিকা প্রকাশে উদ্যোগী হয়েছে নির্বাচন কমিশন। এখনও পর্যন্ত 294টি বিধানসভা আসনের মধ্যে 103টির তালিকা প্রকাশ করা হয়েছে। বাকি আসনগুলির তালিকাও পর্যায়ক্রমে প্রকাশ করা হবে বলে জানিয়েছে কমিশন। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, 2002 সালের এখনকার মতো ডিজিটাল সংরক্ষণের পরিকাঠামো ছিল না, ফলে ভোটার তালিকা কোন জায়গায় সংরক্ষিত রয়েছে তা খুঁজে বের করাই এখন বড় চ্যালেঞ্জ। নির্বাচন কমিশন ইতিমধ্যেই জেলা শাসকদের নির্দেশ দিয়েছে নিখোঁজ তালিকা খুঁজে বের করার জন্য। কমিশন সূত্রে আরও জানা যাচ্ছে, যদি 2002 সালের তালিকা না পাওয়া যায়, তাহলে কমিশনকে 2003 সালের খসড়া ভোটার তালিকার উপর নির্ভর করতে হতে পারে। ফলে এই মুহূর্তে পরিস্থিতি যে বেশ জটিল, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, যাতে ভবিষ্যতে আমরা যখনই নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি, আপনি সবার আগে তা দেখতে পান। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমাদের আগামী ভিডিওগুলোকে আরও ভালো করার পথে সাহায্য করে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন এক ভিডিওতে নতুন খবর আর বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সত্যের পাশে থাকুন।